সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব দেশি জাতীয় গুলশা ও টেংরা মাছ যা পাবদা মাছের পোনা, এই তিন প্রকার মাছের পোনা যা একক অথবা মিশ্র চাষ কি করা যায় বা কিভাবে মাছের পোনাগুলো অতি দ্রুত লাভ রয়েছে, বা এই মাছের পোনাগুলো আমরা পুকুরে চাষ করি সেই ক্ষেত্রে আমরা 5 থেকে 6 মাসে যা কয়টা পিস ওজন মানে বিক্রি করতে পারি, বা এই মাছের পোনা অন্য অন্য মাছের সাথে কি চাষ করা যায় কিনা। তো আশা করি ভিডিওটা একটু যেটা দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা তথ্য পরামর্শ জানতে পারবেন। তো আমরা অনেকেই জানি দেশি জাতীয় গুলশা ও টেংরা মাছ ও পাবদা মাছের পোনা, এই মাছগুলো খেতে সুস্বাদু হওয়ার কারণে যা বাজারে যা ব্যাপক দাম থাকার কারণে এই মাছগুলো বর্তমানে খুবই চাষ হয়ে থাকে। যদি ভালো জাতের বুট কোয়ালিটি সম্পন্ন মাছ জাত ভালো হয় সেক্ষেত্রে মাছের রেজাল্ট ভালো পাওয়া যায়। যেমন আপনারা দেশি জাতীয় টেংরা মাছের পোনা যদি বলেন, এগুলো কালো রঙের আকৃতি থাকে, সেম টু সেম গুলশা মাছের মতো। আর গুলশা মাছ যেটা থাকবে ওটা হলো বাদামি বর্ণের, হ্যাঁ, এটা দেশি জাতীয় গুলশা মাছ, যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুলশা মাছ। আর ফার্স্টে যে মাছটা চলে গেছে যারা দেখছিলেন ওটা হলো দেশি জাতীয় টেংরা মাছের পোনা। তো দেশি জাতীয় টেংরা ও গুলশা মাছের পোনার দাম কি দুটোটা একই রয়েছে কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো অনেক চাষিরা জানতে চায়। বিশেষ করে দেশি জাতীয় গুলশা মাছের দামটা দেশি জাতীয় টেংরা মাছের থেকে একটু কম থাকে। যেমন দেখা যাচ্ছে 50 টাকা হোক বা 20 টাকা হোক, 30 টাকা হোক, 40 টাকা হোক, মিনিমাম এরকম কম থাকে। আর দেশি জাতীয় টেংরা মাছের দামটা ওইটা ওই মাছের থেকে গুলশা মাছ থেকে একটু দাম বেশি পাওয়া যায়। কারণ হলো ওই মাছগুলো যা আকৃতিরভাবে যে পর্যাপ্ত পরিমাণ চাষে যা লাভ রয়েছে গুলশা ও টেংরা মাছ দুটোটাই। তো তার মধ্যে গেছে দেশি যেহেতু পাবদা মাছের পোনা, পাবদা মাছগুলো জানেন আপনারা যা বাজার মূল্য টেংরা মাছের প্রায় প্রায় সমান বা তার মধ্যেই ধরতে পারেন 500-600 টাকা কেজি হিসাবে পাইকারি হিসাবে এই মাছগুলো বাজার বিক্রি হয়। মূলত এই মাছগুলো চাষের জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো পুকুর। ভালো পুকুর হতে গেলে যেমন 4 থেকে 5 ঘন্টা রোদে তাপমাত্রা পড়তে পারে, আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর, পানির গভীরতা 5 থেকে 6 ফিট এর ভিতরে থাকতে হবে। এই মাছগুলো একক চাষ যদি করতে পারেন তাহলে দেখা যায় 500, 700, 800, 1200 করে চাষ করতে পারেন দেশি জাতীয় গুলশা টেংরা মাছের পোনা। পাবদা মাছ 500 থেকে 600 পিস। এই মাছগুলো যদি অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে ছাড়েন সেক্ষেত্রে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস। তো মাছের জন্য যোগাযোগ করেন। ধন্যবাদ।